আর যদি ওই নেতা, এই যে যেমন আমরা দেখতে পেলাম জালেম সরকারের পতন হয়ে গেল, কি জন্য? মানুষের উপরে দমন পীড়ন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, যার কারণে জালিম সরকারের পতন হয়েছে। যদি আজকে যারা আসছে আর আগামীতে আসবে, এই থেকে শিক্ষা নিতে হবে। যদি কেউ এর ভিতরে এসে শাসন কার্যের প্রধান উপদেষ্টা হিসাবে এসে যদি সে কি করে, মানুষের উপরে জুলুম করে, তাহলে তার পতন যেভাবেই হোক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু শান্তিতে ঘুমাইতে দিচ্ছেন বাড়িতে। আবারও বলি আলহামদুলিল্লাহ। তবে মনে রাখতে হবে, এক জালিম চলে গিয়েছে, আর এক জালিম যেন না আসে, এদিকে লক্ষ্য রাখতে হবে। সর্ব অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, যিনি আসুক না কেন ক্ষমতায়, তিনি যেন ন্যায়পরায়ণশালী শাসক হন, এই দোয়া করতে হবে, তাই না? যতক্ষণ পর্যন্ত একজন শাসক লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং সালাত কায়েম করবে, কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহ, এই স্বীকৃতি দিবে এবং সালাত কায়েম করবে, ততক্ষণ পর্যন্ত তার বিরোধিতা করা যাবে না। কি করতে হবে? তার আনুগত্য করতে হবে। আমরা শুনেছি না সূরা আন-নিসা 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, এবং ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা শাসক, যারা নেতা, যারা শাসক, যারা নেতা, তাদের তোমরা আনুগত্য করো। ততক্ষণ পর্যন্ত আমাদের আনুগত্য করতে হবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নেতা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং সাথে সাথে সালাত কায়েম করবে, ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করতে হবে। তবে এখানে একটা কথা আছে, যতক্ষণ পর্যন্ত ওই নেতা পবিত্র কুরআন এবং হাদিস অনুযায়ী, আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবে, একটা কথা বলবে, ততক্ষণ পর্যন্ত আমরা তার আনুগত্য করতে বাধ্য। যদি কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলে, এমন কথা যেই কথা আল্লাহর কিতাব এর ভিতরে নাই, তখন ওই শাসককে আর মানা যাবে না। বলতে কি, তার বিরোধিতা নয়, তার কথার বিরোধিতা। কথা ক্লিয়ার না ক্লিয়ার? তার বিরোধিতা নয়, তার কথার বিরোধিতা। এবার আসেন আরেকটা হাদিসে আসছে, যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে ওই ইমামকে কুফরির ভিতরে না দেখবে, যে প্রকাশ্যে কি করছে, কুফরিতে লিপ্ত হচ্ছে, যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে কুফরিতে লিপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত ওই নেতার আনুগত্য করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখন যিনি উপদেষ্টা কমিটির প্রধান কে হয়েছে সবাই জানেন তো? আলহামদুলিল্লাহ, ডক্টর ইউনূস। এক একজন এক এক রকম কথা বলছে, আমরা দেখতে পাচ্ছি এক একজন এক এক রকম কথা বলছে। তার আগ মুহূর্তে আরেকটি কথা বলি, ওই যে সরকারের যে আনুগত্য করতে হবে আমাদের, এই সরকার মনে রাখবেন যদি ইসলামিক সরকার যদি না হয় তাহলে তার অনেক ত্রুটি থাকবে, থাকবে না? থাকবে। ইসলামিক সরকার হলেও তার ত্রুটি থাকবে না এরকম বলা যাবে না, ত্রুটি থাকতে পারে। তবে একটা হচ্ছে ইসলামিক খলিফা আর একটা হচ্ছে গণতান্ত্রিক খলিফা, দুইটা কি একরকম হবে? কোনোদিন নয়, কোনোদিন সমান করতে পারবো না। আমরা বলছি যে ডক্টর ইউনূস সুদের সাথে সম্পৃক্ত, ডক্টর ইউনূস আমেরিকার সাথে গুড রিলেশন আছে, সুতরাং ওকে না দেওয়াই ভালো ছিল, তাই না? আপনি দিবেন কাকে? এই মুহূর্তে আপনি দিবেন কাকে? আপনি কি চাচ্ছেন, আপনি কি মনে করছেন যে একজন আলেম বসিয়ে দিবে ওখানে? আপনি কি এরকম মনে করছেন যে একজন যোগ্য আলেম ওখানে বসিয়ে দেবে, এরকম মনে করছেন? হ্যাঁ, তখন যোগ্য আলেম বসাতো যখন তাদের ভিতরে, এই যে মুসলিমদের ভিতরে পরিপূর্ণ ইসলামের জ্ঞানটা থাকতো। আমরা নিজেরাই ইসলাম মানি না, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যদি চাই আলেম, একজন যোগ্য আলেম আসুক, কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব নয়। সুতরাং সে সুদ খায় বা সুদের ডিলার, আমরা এইভাবে করে বলবো যে অবশ্যই সুদ হচ্ছে গর্হিত অন্যায়, গর্হিত পাপের কাজ, কিন্তু সুদ খেলে ঈমান নষ্ট হয়ে যায় না, সুদ খেলে ঈমান নষ্ট হয়ে যায় না। সুদের যে একটা পাপ রয়েছে, এই পাপের সাজা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এখনো পর্যন্ত সে মুসলিম আছে। এবার অন্য দেশের সাথে সম্পৃক্ত আছে, ইহুদি দেশের সাথে, ইহুদিদের সাথে সম্পৃক্ত আছে, আমাকে দেখতে হবে ওই যে নেতা, ওই নেতা কিভাবে শাসন কার্য পরিচালনা করছে, এটা আমাদেরকে দেখতে হবে, তাই না? আর যদি ওই নেতা, এই যে যেমন আমরা দেখতে পেলাম জালেম সরকারের পতন হয়ে গেল, কি জন্য? মানুষের উপরে দমন পীড়ন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, যার কারণে জালিম সরকারের পতন হয়েছে। যদি আজকে যারা আসছে আর আগামীতে আসবে, এই থেকে শিক্ষা নিতে হবে। যদি কেউ এর ভিতরে এসে শাসন কার্যের প্রধান উপদেষ্টা হিসাবে এসে যদি সে কি করে, মানুষের উপরে জুলুম করে, তাহলে তার পতন যেভাবেই হোক হয়ে যাবে, যেভাবেই হোক আল্লাহ তার পতন করবেন, ইতিহাস সাক্ষী।